কেউ যদি বলে আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু উত্তর দিতে হয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতুল জান্নাহ এভাবে করে করে উত্তরগুলো এক্সপ্যান্ড করতে হয় কারণ সালাম দেয়া এবং নেয়ার মধ্যে একশত নেকি আছে যিনি সালাম দেন তিনি পান মাত্র দশ নেকি আর যারা উত্তর দেন তারা পান নব্বই নেকি দেয়া এবং নেয়ার মধ্যে একশো নেকি সালাম দেয়া সুন্নাত কিন্তু জবাব দেয়াটা ওয়াজিব আর যেটা ওয়াজিব তাতে সবাবও বেশি তাহলে আপনারা বলবেন যে তাহলে সালাম দেব কেন সালাম তো সবসময় নেওয়ার জন্য বসে থাকবে আল্লাহ রাসুল আবার সমাধানও দিয়েছেন যে ব্যক্তি সালাম আগে দেয় সে ব্যক্তি অহংকার মুক্ত আর যে অহংকার মুক্ত সে আমার সাথেই জানলাতে থাকবে তাহলে সালাম দেয়া এই কারণে প্রতিযোগিতা লেগে যেত সাহাবিদের মধ্যে আল্লাহ রাসুল এই কারণে বলতেন সালাম ও কবলাল কালাম যখনই কোনো কথা বলবা আগে সালাম দিয়ে নিবা আলহাম্মা নাعرفতা ওമല്ലম তাআলিফ মানুষ তুমি চিনো আর না চিনো যখনই দেখবা তখনই সালাম দিবা আল্লাহ রাসূল আলাইকে আকে বলেন আল মুমিনু আল্লাহ মুমিনি সিত্তু একজন মুমিনের উপর আরেকজন মুমিনের ছয়টা হক রয়েছে তার মধ্যে একটা হক হচ্ছে ফায়ুসাল্লিমু আলাইহি তাকে অবশ্যই তুমি সালাম দিবা আমাদের ইসলামে যেটা শিখিয়ে দেয়া হয়েছে যে তোমার উপরে আসসালামু আলাইকুম তোমার উপরে আল্লাহর প্রশান্তি শান্তি বর্ষিত হোক অরাকমা এবং তোমার উপর রকমত বর্ষিত হোক কত চমৎকার হবে আমরা নিষ্কুলুজ ভাবে একজন মানুষের কল্যাণ কামনা করতে থাকি মুসলমানদের হচ্ছে এটা স্পেশাল ফিচার এজন্য কেউ সালাম দিলে সমস্যারে মন করে উত্তর দিবেন সালামের জবাব দেওয়ার মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামাকে ভারী করে তোলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

এবং এই ব্যাপারে বলা হয়েছে সাত শ্রেণীর লোককে আল্লাহ রবুল আলমিন তার আরশের সায়ার নিচে স্থান দিবেন তার মধ্যে একটা শ্রেণী থাকবে এরকম এরকম যে ইজতামা আলাইহি ও তাফর আলাইহি তারা পরস্পর মিলিত হয় আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আবার বিচ্ছিন্ন হয়ে যায় আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য এই ব্যক্তিকে আল্লাহ রবুল আলমিন আরো সায়ার নিচে স্থান দিবেন সেই কাতারে আল্লাহ রবুল আলমিন যে আমাদেরকে সামিল করেছেন এখানে আমরা কোনো আজগুবি গল্প করি না কারো প্রশংসা ব্যক্তির প্রশংসা করে আসমানে উঠিয়ে দেই না আমরা কোন ভাইকে চরিত্র খায় সিগারেটের দিকে চরিত্র ফুলের মত পবিত্র বলে গুণকীর্তন করে আল্লাহর আরশ থেকে কাপাই না আমরা মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি রাসূলের প্রতি আমরা দরুদ পেশ করি এবং মানবতাকে তার এই পৃথিবীতে আগমনের মূল দর্শনটা আমরা শেখানোর জন্য চেষ্টা করি